আর কয়েকদিন পর থেকে পূজা শুরু, আর সেই পূজা উপলক্ষে তৈরি হয়ে গেছেন অপু বিশ্বাস পূজা করার জন্য। অপু বিশ্বাস যেহেতু হিন্দু, সে পূজা করবেই, এটা স্বাভাবিক। অপু বিশ্বাস জানালেন, সাকিব খান যেহেতু আমার স্বামী, সে মুসলিম হোক বা হিন্দু হোক, তার কাছে অনুমতি চাওয়াটা আমার কর্তব্য, আমার দায়িত্ব। সেজন্য পূজা করতে অনুমতি চাইলেন সাকিব খানের কাছে যে আমি পূজা করতে চাই, তুমি কি আমাকে অনুমতি দিচ্ছ? সাকিব খান জানালেন, তুমি যদি পূজা করতে যাও তাহলে তোমার সাথে আমার কোনো সম্পর্ক আর থাকবে না, কারণ আমি মুসলিম, তুমি হিন্দু। তুমি যদি আমার সাথে থাকতে চাও তাহলে সুন্দরভাবে থাকতে হবে, এসব পূজা তুমি করতে পারবে না। অপু বিশ্বাসের পুজোর মধ্যে বাধা হয়ে দাঁড়ালেন সাকিব খান। তাহলে কি অপু বিশ্বাস এবার পুজো করবে না? সাকিব খানের কথা শুনবে, নাকি সাকিব খানের কথা শুনবে না পুজোই করবে? কোনটা করতে পারে? দর্শক, আপনারা অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। সামনে যেহেতু পুজো আসছে, সেই উপলক্ষে অপু বিশ্বাস পুজোর জন্য তৈরি হয়ে গিয়েছে। আর অপু বিশ্বাস প্রতি বছরই পূজা করে, সেটা আপনারা খুব ভালো করে জানেন। কিন্তু একজন মেগাস্টারের বউ হিসেবে পুজো করতে যায়, সেইটা সাকিব খান মেনে নিতে পারেন না, কারণ সাকিব খান হচ্ছে মুসলিম। সেজন্য সাকিব খান বলেন যে তুমি পুজো করতে পারবে না, যদি পুজো করো তাহলে আমার সাথে তোমার কোনো সম্পর্ক আর থাকবে না। এখন তোমারটা তুমি চিন্তা করে নাও, তুমি কি পুজো করবে কি করবে না। অপু বিশ্বাসকে এরকমভাবে বলে দিলেন সাকিব খান। দর্শক, আপনারা যারা সাকিব ফ্যান্স রয়েছেন, অপু বিশ্বাস ফ্যান্স রয়েছেন, আপনারা অপু বিশ্বাস গ্রুপ এবং সাকিব খানের গ্রুপে ঘুরলে এই বিষয়গুলো আপনাদের নজরে আসবে যে আপনারা দেখতে পারবেন এবারে পুজো উপলক্ষে এরকম একটা গুঞ্জন তৈরি হয়েছে। অপু বিশ্বাস পুজোর জন্য সাকিব খানের কাছে অনুমতি চাইলে সাকিব খান অনুমতি দিতে চায় না, সাকিব খান উল্টা তাকে শাসিয়ে দেয়, পূজা করতে না করে দেয়। তো অপু বিশ্বাস কি এবার পুজো করবে কি করবে না, সেটাই এখন দেখার বিষয়। আর দুই তিন দিন পর থেকে পূজা শুরু। যদি অপু বিশ্বাস পুজো করতে যায় তাহলে কিন্তু একটা গ্যাঞ্জাম সাকিব খানের সাথে আবারও হয়ে যাবে। তো গাইস, আপনারা পরবর্তী নিউজ, পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, ধন্যবাদ।